আমি cricket বোর্ডেরও কেউ না, আবার cricket নিয়ে যে পরামর্শ দেব সেই যোগ্যতাও রাখি না, কিন্তু আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে যেটা বুঝি, bangladesh যে থট নিয়ে T20 cricket খেলে সেটা অ্যাবসুলেটলি রং। আমরা যে 6 জন 7 জন ব্যাটসম্যান নিয়ে খেলি তাদের কারোরই স্ট্রাইক রেট 130 না, কিন্তু যার মধ্যে সামর্থ্য রয়েছে তাকে আমরা T20 match খেলাই না। আবার rishad hossain, তাকে দিয়ে হয়তো ম্যাচ উইনিং একটা নক খেলানো সম্ভব, কিন্তু তাকে নামায় আমরা 9 নম্বরে। এই 9 নম্বরে নামার পরে 10-11 নম্বর ব্যাটসম্যান নিয়ে তিনি কি রান করবেন? তাকে আমরা কেন 9 নম্বরে ট্রাই করব? তাকে কি আমরা আগে খেলাতে পারি না? আমরা কি parvez hossain emon কে খেলাতে পারি না? আমরা কি jaker ali অনিকের প্রতি এতটাই ট্রাস্ট হারিয়ে ফেলেছি যে jaker ali অনিক এখন পর্যন্ত ওই মিডল অর্ডারের ব্যাটসম্যানদের মধ্যে সর্বোচ্চ ইনিংস প্রতি একটা হলেও ছক্কা হাঁকিয়েছেন, এরকম একটা ব্যাটসম্যানকে খুব দ্রুতই আমরা ভুলে গেলাম। এই ধরনের কন্ডিশনে অবশ্যই তাদেরকে সেই সুযোগটা দেওয়া উচিত, কিন্তু আমরা যাদেরকে সুযোগ দিই তারা কোনোভাবে সেই সামর্থ্যটুকু রাখে না T20 match জেতানোর জন্য। তাই আমার কাছে খুবই সুস্পষ্ট মনে হয় আমরা যে থট নিয়ে T20 ক্রিকেটটা খেলছি অ্যাবসলিউটলি ডিফেন্সিভ থিওরি। এই থিওরি নিয়ে cricket, at least T20 cricket চলে না।